হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সৌদি আরব থেকে একটি পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আপনি যদি সৌদি আরব থেকে পেপাল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তাহলে আপনার প্রথমেই লাগবে একটা সৌদি আরবের ন্যাশনাল অ্যাড্রেস। যদি না থাকে তাহলে ন্যাশনাল অ্যাড্রেস আগে তৈরি করে নেবেন। দুই নম্বরে লাগবে একটি ইমেল অ্যাড্রেস। তিন নম্বরে লাগবে একটি ভ্যালিড ফোন নাম্বার, আপনার আপসিডে যে ফোন নাম্বারটি আছে এই ফোন নাম্বারটি। তারপর লাগবে ইকামা নাম্বার অথবা ড্রাইভিং লাইসেন্স নাম্বার। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স নাম্বার থাকে তাহলে আপনি হাজার হাজার ডলারের ট্রানজ্যাকশন করতে পারবেন। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স না থাকে, ইকামা নাম্বার দিয়ে আপনি একশো ডলার দুইশো ডলারের ট্রানজ্যাকশন করতে পারবেন, বড় বড় ট্রানজ্যাকশন করতে পারবেন না। আপনার যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে আর আপনি যদি হাজার ডলারের ট্রানজ্যাকশন করতে চান, আপনার অ্যাকাউন্ট হোল্ড হয়ে যাবে, ড্রাইভিং লাইসেন্স ছাড়া টাকা তুলতে পারবেন না। ভিডিওতে দেওয়া লিঙ্কে প্রবেশ করার পর এরকম একটি পেজ ওপেন হবে। সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে, sign up for PayPal, it's free. এখানে আপনি দুই ক্যাটাগরির অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন, পার্সোনাল অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট। আমি যেহেতু পার্সোনাল অ্যাকাউন্ট করব তাই আমি পার্সোনাল টিক মার্ক করে রাখছি। আপনি কিন্তু পার্সোনাল অ্যাকাউন্ট করেও পরবর্তীতে আপনি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবেন। তাই যেহেতু আমি বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করতে পারবো, তাহলে আমি প্রথমত আমি পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আপনি আপনার মতো করে চুজ করবেন। আমি পার্সোনাল টিকমার্ক করার পর আমি এখন কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে বলতেছে সাইন আপ ফর পেপাল। এখানে একটি ভ্যালিড ফোন নাম্বার দিবেন, আপনার আপশিটে থাকা যে ফোন নাম্বারটি এটা দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখবেন আপনি একটা আপনার ফোনে একটি ওটিপি যাবে, এই ওটিপিটা এখানে বসিয়ে দিবেন। ওটিপিটা বসানোর পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে, সেট আপ your profile. আপনার প্রোফাইলটা সেট আপ করার জন্য বলতেছে, আপনার তথ্যগুলো দেওয়ার জন্য বলতেছে। এখানে প্রথমে আপনি একটি ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন। এখানে লাস্ট নেম দেওয়ার পর এর নিচে দেখতে পাচ্ছেন আপনি ক্রিয়েট your password এবং এর নিচে হচ্ছে confirm your password. Create password, confirm password একই পাসওয়ার্ড, একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডটা কিন্তু মিনিমাম আট ডিজিটের হতে হবে, এর চাইতে বেশি দিলেও সমস্যা নেই, কিন্তু কম দিলে হবে না। সবগুলো তথ্য চেক করে নেবেন ভালোভাবে। চেক করার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। আমি এখন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এরকম একটি পেজে নিয়ে আসবে, এড your address. এখানে আপনার পাসপোর্টে থাকা যে ডেট অফ বার্থ আছে এটা দিবেন এবং এখানে দেখতে পাচ্ছেন ন্যাশনাল আইডি। ন্যাশনাল আইডি হচ্ছে আপনার ইকামা নাম্বার। যদি আপনার ড্রাইভিং লাইসেন্স থাকে তাহলে এখানে ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করে এখানে ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটা বসিয়ে দিবেন।
যাই হোক, এখানে ড্রাইভিং লাইসেন্স বা ইকামা নাম্বার বসিয়ে দিবেন। এর নিচে দেখতে পাচ্ছেন street name and house number, এগুলো কিন্তু আপনার ন্যাশনাল অ্যাড্রেস থেকে সেম সেমভাবে ফিল আপ করতে হবে। যদি আপনার ন্যাশনাল অ্যাড্রেস না থাকে তাহলে অবশ্যই একটি ন্যাশনাল অ্যাড্রেস তৈরি করে নেবেন, তারপর এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী আপনি পোস্টাল কোড এখানে বসিয়ে দিবেন। যদি ন্যাশনাল অ্যাড্রেস অনুযায়ী তথ্য না দেন তাহলে আপনার অ্যাকাউন্ট হোল্ড হওয়ার সম্ভাবনা আছে। তারপর কি করবেন, নিচে যে দুইটা টিক বক্স দেখতে পাচ্ছেন, এই দুইটা বক্স টিক মার্ক করে দিবেন। আমি দুইটা বক্স এখন টিক মার্ক করে দিব। এখানে টিক মার্ক করার পর এখানে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্ট, এই অপশনের উপর ক্লিক করার পর আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। সো আমি এখন এগ্রি অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। এখন চাইলে সৌদি আরবের ব্যাংক কার্ড এড করতে পারবেন, কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট এড করতে পারবেন না, কারণ আমাদের চেক বই নেই।